জিহাদে যাওয়ার ইচ্ছা আছে কার কার? যারা গরমের মধ্যে বসে আছেন, কথা শুনে মনে করবেন না আঁই ফাম ফুটি মারির। হদিয়া গরমত বলে দে ওস্তাদ উড়িয়ে ফাম ফুটি মারা দিয়ে আছো। জিহাদর ক্রাইটেরিয়া আছে। আজকে থেকে 700 বছর আগে খতিব আল বাগদাদির সময়ের লোক আবু উবাইদ আল কাসেম ইবনে সাল্লাম রহিমাহুল্লাহ বলছেন, المتبع للسنة كالقابض على الجمر، وهو اليوم عندي أفضل من ضرب السيف في سبيل الله. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ইত্তেবা করা বর্তমান যুগে, সেই যুগের কথা বলছে, হাতের মধ্যে আগুন, জ্বলন্ত আগুন রাখার সমান, আগুনের কয়লা রাখার সমান। وهو اليوم عندي, আজকের যুগে এটা আল্লাহর রাস্তায় সুন্নতের অনুসরণ করা আমার কাছে তরবারি দিয়ে জিহাদ করার চেয়ে উত্তম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুতরাং আমরা যারা কোরআন এবং বিশুদ্ধ হাদিসের অনুসারী হতে চাই, শর্টকাট বাংলায় যারা সালাফি বা আহলুল হাদিস হতে চাই, আমরা আল মুত্তাবিউ লিসুন্নাহ, আমরা সুন্নতের অনুসরণকারী, আমরা আল্লাহর রাস্তায় জিহাদকারী। বলেন সুবহানাল্লাহ।